বিসিএসে আসার এই যে প্রেরণাটা আসলে কোথা থেকে আপনাদের মধ্যে এই জিনিসটা আসলে শুরু হলো, যদি একটু শেয়ার করতেন।
আসলে আমি নিজেও শিওর ছিলাম না, আমি যখন ফিফথ ইয়ার পর্যন্ত পড়ি তখন পর্যন্ত আমি শিওর ছিলাম না যে আসলে আমি বিসিএস দিব কিনা। ইভেন আমি শিওর ছিলাম না, আমি আমার অনেকটা ডিটারমাইন্ড ছিলাম আমি দেশের বাইরে চলে যাব। কিন্তু যখন আমি ইন্টার্নশিপ শুরু করি তখন আমি আসলে আমাদের দেশের হেলথ সিস্টেমের অবস্থাটা কিছুটা আঁচ করতে পারলাম যে আমাদের দেশের মানুষ কী পরিমাণ মানে সাফার করে একটা হেলথ কেয়ারের ফার্স্ট টাচে আসা পর্যন্ত।
সাফারার।
তখন আমি চিন্তা করলাম যে আসলে আমি এই গরিব মানুষের সেবাগুলো আরও কীভাবে আরও ভালোভাবে দিতে পারি বা আমি কীরকম দিতে পারি। যে আমি ইচ্ছা করলে হয়তো একটু স্ট্রাগল করতে হতো বিদেশ গেলে, কিন্তু তখনই আমি আমার ওই ইচ্ছাটাকে বাদ দিই আর কি। তখনই আমি ঠিক করি যে আমি দেশেই থাকবো, দেশের মানুষের জন্য কী করতে পারি ওইটা দেখব। তারপর সিনিয়রদের সাথে কথা বলে এবং নিজে কিছু এক্সপ্লোর করে বুঝতে পারলাম যে আসলে আমাকে যদি দেশের মানুষকে সেবাটাই দিতে হয় তাহলে ওটার জন্য আমার বিসিএসটাই বেস্ট অপশন। ওটাতে গেলো। তার উপর বাংলাদেশের সোশ্যাল পারসেপশন তো একটা বিশাল ইস্যু এখানে, যে আসলে বিসিএস ক্যাডার মানে অন্য কিছু, অন্য জব আর বিসিএস ক্যাডার একটা মানুষ অন্যভাবে দেখে। আমি না, সোশ্যাল পারসেপশনটা বললাম, একটা প্রেস্টিজিয়াস ইস্যু আছে, তো সব কিছু মিলে আর কি। তবে আমার কাছে মেইন যেটা মনে হয়েছে দেশের প্রান্তিক মানুষের কাছে সেবাটা পৌঁছে দেওয়ার জন্যই মেইনলি আমি বিসিএসটাকে টার্গেট করি আর কি। ওইটাই আমার মেইন অনুপ্রেরণা আর কি।
ধন্যবাদ শাহানুর স্যার।
আমারও কাছে মনে হয় তৌকির তো ম্যাক্সিমাম কথাই বলছে যে আমারও ম্যাক্সিমাম, আমিও যখন ওর মতো চিন্তা করছি ফার্স্ট চয়েস আমার কাছে মনে হয়েছে যে আমাকে অ্যাব্রোডে, কারণ আসলে আপনি যখন দেখবেন আপনারা যারা মেরিটোরিয়াস একটা বড় অংশ কিন্তু বিদেশে চলে যায়। এটার কারণ কিন্তু দেশের পার্সপেক্টিভ, মানে আমরা দেশপ্রেমের কথা বলি, আরও অনেক কথা বলি, কিন্তু বাস্তবতাটা কোয়াইট ডিফারেন্ট, ঠিক আছে? আমারও একটা সময় মনে হয়েছে যে আমি যাই, আসলে ওর মতোই আমার এটা মনে হয়েছে যে আমি প্রান্তিক রুট লেভেলের মানুষ, এত সাফারার। এটার সাথে আমার ফ্যামিলির ইস্যুটা অনেক বেশি ছিল, হ্যাঁ, কারণ হচ্ছে আমার আম্মা আব্বা হচ্ছে আমার ব্যাপারে খুবই ইমোশনাল। তারা এই যে বাইরে যাব, আমি তাদের কাছ থেকে দূরে থাকবো, এই ব্যাপারটা তারা আসলে অতটা মেনে নিতে চায় নাই। এটা একটা বিষয়। আর একটা বিষয় ছিল, সেটা হচ্ছে আমার কাছে মনে হয়েছে যে আমি যদি বিদেশে যাই, হ্যাঁ, আমার তো অপশন হইতেই পারে, কিন্তু আমার দেশের মানুষের একটা, আমার তো বাংলাদেশে জন্মানোর নিশ্চয়ই একটা কারণ আছে। তো এই সমস্ত মোটিভেশনের কারণে, আর বাংলাদেশে সেটেল হলে তো ও যেটা বললো যে বিসিএস একটা বড় অপশন, হ্যাঁ, কারণ আপনার বাংলাদেশে সরকার বেসরকারিও এটা বিসিএস ছাড়াও অনেক ভালো অপশন আছে, কিন্তু বিসিএস অন্যান্য অনেক অপশনের মধ্যে একটা ভালো অপশন।